স্বৈরাচার সরকার Sheikh Hasina পালানোর পর এখন একের পর এক বেরিয়ে আসতে শুরু করেছে থলের বিড়াল। এর মধ্যে আলোচিত বিষয়টি ছিল ভারত বাংলাদেশের বন্ধুত্ব। Sheikh Hasina একবার মুখ ফসকে বলে ফেলেছিলেন, ভারতকে যা যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। এরপর এক সংবাদ সম্মেলনে সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন বলেছিলেন, ভারত বাংলাদেশের স্বামী স্ত্রীর সম্পর্ক।
আমি ভারতে গিয়ে যেটা বলেছি যে শেখ হাসিনাকে ডেকে রাখা, আমি বলেছি Sheikh Hasina আসছেন বলেই ভারতের যথেষ্ট মঙ্গল হচ্ছে, এই বর্ডারে এক্সট্রা খরচ করতে হয় না, আর আমাদের আমাদের উন্নতি হচ্ছে বলে ভারতের লোক যায়, দুই আঠাইশ লক্ষ লোক ভারতে বেড়াইতে গেছে, প্রায় কয়েক লক্ষ ভারতীয়রা আমাদের দেশে কাজ করে, এটি সম্ভব হয়েছে।
দর্শক, বন্ধুত্ব নির্ধারণ হয় সমতার ভিত্তিতে, আর এদিকে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ছিল একপক্ষিক। সে কারণে ভারত বাংলাদেশে বন্ধুত্ব আদৌ ছিল কিনা সেটিও থেকে যায় সন্দেহের তালিকায়। আসুন আমরা দেখে নেই ভারত বাংলাদেশের বন্ধুত্ব সম্পর্ক ছিল নাকি দাস দাসী সম্পর্ক ছিল। নামমাত্র শুল্কের ট্রানজিট দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছে চট্টগ্রাম ও মোংলা বন্দরের ব্যবহারের অনুমতি। তিস্তার পানি না পেলেও দেয়া হয়েছে ফেনী নদীর পানি। কোটি কোটি টাকা অতিরিক্ত ব্যয় করে নেওয়া হয়েছে মধুর বন্ধু আদানির থেকে বিদ্যুৎ। এদিকে বাংলাদেশকে ভারতের তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স আহরণকারী বানানো হয়েছে। বাংলাদেশের আন্তর্জাতিক মানে ছাপাখানা থাকলেও পাঠ্যপুস্তকের ছাপাই দায়িত্ব দেওয়া হয়েছিল ইন্ডিয়াকে। বাংলাদেশের IT খাতে ভারতের আধিপত্য ঢোকানো হয়েছিল। বাংলাদেশের টিভি চ্যানেল ভারতে সম্প্রচারের সুযোগ না পেলেও ভারতীয় টিভি চ্যানেল বাংলাদেশে প্রচার করা হতো। সারা বছর সীমান্তে বিএসএফ লাশ ফেললেও চুপ থাকতে হয়েছে বাংলাদেশের। এই তো কিছুদিন আগেও বাংলাদেশের সীমান্তে বিজিবি সদস্যকে গুলি করে হত্যা করা হলেও চুপ ছিল আওয়ামী লীগ সরকার। এভাবে লিস্ট ধরে ধরে আওয়ামী লীগ সরকারের দেয়ার তালিকা দেখাতে গেলে গড়িয়ে যাবে দিন পেরিয়ে রাত। কিন্তু এভাবে দিয়ে দিয়ে কি সম্পর্ক তৈরি হয়? এদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পরেও ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে যাচ্ছে। সাম্প্রতিক হিন্দুদের নিয়েও ট্রাম্পাট খেলতে দেখা গেছে। তাছাড়া ভারতীয় মিডিয়ার মিথ্যা বানার তথ্য দিয়েও একাধিক উদ্দেশ্য প্রণোদিত সংবাদ ছাপতে দেখা গেছে। এছাড়া ভারতীয় বিজেপি নেতাকেও দেখা গেছে একের পর এক হুমকি এবং উস্কানিমূলক বক্তব্য দিতে। তাই বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠছে, ভারত বাংলাদেশের বন্ধু ছিল কি, নাকি বন্ধু ছিল আওয়ামী লীগের সাথে ভারতের হিন্দুত্ববাদী দল বিজেপির?